আজকে ই করছেন কি দিয়ে? সেহরি করছেন কি দিয়ে?
বাদ দিয়ে।
কি দিয়ে কি রান্না করছেন?
কালিজের ভর্তা।
শোনা রে, আমি গরিব মানুষ, যা পাই তাই খাই শোনা। ইফতারের সুবিধা অসুবিধা কি আছে শোনা?
না।
আপনার ভাতা দেওয়া হয় না?
হ্যাঁ, না, বাতা মাতা কিচ্ছু না,
ভাতা দেওয়া হয় না? আপনি বলেননি কাউকে?
যে না পাওনাদার হে পায়।
আজকে ই করছেন কি দিয়ে? সেহরি করছেন কি দিয়ে?
বাদ দিয়ে।
কি দিয়ে কি রান্না করছেন?
কালিজের ভর্তা। আপনি তো কইতে কি আমার শরম আছে? আমার পেটে ভাত নেই, আপনি তো আমার শরম হরে লাভ হইব কি?
ইফতারের কোনো ঠিক নাই শোনা, হেনে আল্লাহ যা না পায় তাই দিয়ে করি শোনা। হেনে থাকি ইফতারের শোনা, ওই ওনটা কিছু দিলি এটা দিয়ে ইফতার করি।
আর এই সেহরি টাইমে আজকে কি খাইছেন?
এই কইলাম না ডাল দিয়ে ভাত খাইছি, ডাল আর আলু ভর্তা, মানে রুটি মুটি আবি যাবি আল্লাহ যা না পায় দে। শোনা রে, আমি গরিব মানুষ, যা পাই তাই খাই শোনা। ইফতারের সুবিধা অসুবিধা কি আছে শোনা?
যদি একটা কাজ হইতো বা অন্য কোনো কিছু হলে কি আপনি করতেন?
হ্যাঁ বাবা, তাও করবো, তাও করবো শোনা। আল্লাহ শরীর ভালো রাখলে কাম করে খাওয়াতে অসুবিধা নাই বাবা, তাও করবো। আরে বাবা, বাজার ঘাট থাকলে কি আর হেনে আইসি বাবা? এই কাম করা কি ভালো না নিচা কাম? দেখে তো নিচা কাম না শোনাই দিবি। কতজনে কত কথা শোনা নাকি বাবা, চোখের পানি একলাই বাড়ায় বাবা রে। ঢাকা শহর আমি বেশি বছর আইসি নাই শোনা, 3 বছর। হ্যাঁ বাবা, আমার ছেলে থাকতে আমি আইসি না, আমার ছেলে নিখোঁজ হয়েছে এই যে 7 বছর, যারাই 8 বছর হইল শোনা, এসে গেছিল। 3 বা 4 বছর থাকার পর নিখোঁজ হয়েছে এই যে 7 বছর। লাশও দেয় না বাবা। ওই চেয়ারম্যানের বাড়ির হাতে তো চেয়ারম্যানরা টিয়া পয়সা যারা মাইরে হালাইছে তারা টিয়া পয়সা খাইছে, খায় আমাকে হুদা আমার বিচারও দিল না বাবা। নাতি পুতি নিয়ে কতদিন ঘুরছি, বিচার দিল না। কয় দেশে হলে বিচার দিলাম, এখনকার বিচার আমরা দিয়ে হবো। মুসাম্মদ সাফিয়া খাতুন।